হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এখন দুপুর, আমি সারাদিন আজকে খুব ব্যস্ত, ভোর 5টার সময় গেছি, আসন টাসন করে এসেছি, তো আর সময় পাইনি, সেই জন্য আমার সকালের গাছে জল দেওয়া হয়নি। এখন দেখো রোদটা একদম এখান থেকে চলে গেছে, পুরো ছাওয়া পড়ে গেছে। যাই গাছে একটু জল দিয়ে আসি, চলো তোমরা আমার সাথে দেখবে, চলো। চলো যাই, আমার সাথে থাকো। গরম পড়তে না পড়তে গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, জল এত টেনে নিচ্ছে। এখনও তো তেমন গরম পড়েইনি, তাতেই এই অবস্থা। আর একটু যখন গরম পড়বে তখন কী যে হবে ভগবান জানে।
এখনও সেরকম গরমই পড়েনি, ফেব্রুয়ারি মাসে আসলো না, তাতেই দেখো গাছপালাগুলো কীরকম শুকিয়ে তক্তা হয়ে গেছে। আর কিছুদিন পরে যে কী অবস্থা হবে সেটা ভাবলেই আমার কীরকম লাগছে। এ দেখো, কালকে জল দেওয়া হয়নি, ফুলকপি গাছটা কীরকম অবস্থা হয়েছে। বাঁধাকপি গাছটা ঠিক আছে। আর একটা জিনিস দেখাবো, চলো। দেখো ফুলটা দেখো কি সুন্দর হয়েছে না, একটু বড় করে দেখাই। দারুণ সুন্দর হয়েছে না? আর কুমড়ো গাছটা দেখো পুরো ঝুলে গেছে। আজ কালকে হবে না, কাল মা থাকবে না, কাল আমি এখন এক সপ্তাহ বাড়িতে থাকবো। ওই বাড়িতে থাকবো মানে সারাদিন এখানেই থাকবো, রাত্রিবেলা ও বাড়িতে। দিনের বেলা তো দাদারা আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু রাত্রিবেলা না থাকলে না খুব অসুবিধা। ঠাকুরকে দেওয়া হবে না তো সকালে, ঠাকুর না খেয়ে থাকবে, সেই জন্য সকালে চলে আসবো, ভোরবেলা উঠে চলে আসবো, এসে রান্না করবো। এমনি যাবো, রান্না করেই যাবো, রান্না না করে আমি যাই না, কারণ আমার বর আবার সবার হাতে রান্না খায় না, আর বাইরে খাওয়ার খায় না। দেখো দোপাটি ফুলে বীজ ফেলেছিলাম তো, দেখো কেমন দোপাটি গাছগুলো উঠে গেছে দেখো। আর এই গাঁদা ফুলটা যে কি সুন্দর, না দেখলে বিশ্বাস করে না, খুব সুন্দর গাঁদা ফুলটা। আর এই যে হলুদ গাঁদা গাছগুলো, সমস্ত কড়িগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। গাছগুলো, গাঁদা ফুল গাছগুলো এখন সব শুকিয়ে যাচ্ছে, এখন আর সে আগের মতো নেই যে এত যতই জল দেওয়া হোক, যতই সার দেওয়া হোক। আর ওইখান থেকে বাঁধাকপি গাছগুলো নিয়ে এসে লাগিয়েছিলাম, এই একটা লাগিয়েছি, দেখো এই একটা, আর এই যে একটা, ওই যেটা বড় গ্রো ব্যাগে সেইটা পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, আর যেটা ছোটো গ্রো ব্যাগে সেটা মোটামুটি ঠিক আছে। কিন্তু আমার এই সাদা চন্দ্রমল্লিকা ফুলগুলো না খুব বেশি খুললো না, কেন যে খুললো না ভগবান জানে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata. বেগুন পাতাগুলো, এগুলো হাইব্রিডের বেগুন, এগুলো পোকা ধরে গেছে।